বাংলাদেশের জনগণ রাজনৈতিক অধিকার এবং উন্নয়ন থেকে বঞ্চিত হয়ে গণআন্দোলনে অংশগ্রহণ করেছে, যা একটি নতুন জাতীয় পরিচয় সৃষ্টি করছে। এই আন্দোলন দেশের জনগণের মধ্যে নতুন উন্মাদনা এবং ঐক্যের অনুভূতি তৈরি করেছে। যুব সমাজের সাহসিকতা এবং তাদের আত্মত্যাগের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠায় উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে, যা সারা বিশ্বের যুবকদের জন্য একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করেছে। যুবকদের উৎসাহ এবং উদ্দীপনা জাতীয় উন্নয়নের চালিকা শক্তি। বাংলাদেশের ইতিহাসে মুক্তির সংগ্রাম এবং মূল্যবোধের জন্য জনগণের লড়াই একটি নতুন প্রজন্মকে প্রেরণা দেয়, যারা ন্যায় এবং স্বাধীনতার পক্ষে স্থাপিত। বর্তমান প্রজন্ম ইতোমধ্যে তাদের চেতনায় সেই লড়াইকে ধারণ করছে। আমরা সকলের জন্য দায়বদ্ধতা নিশ্চিত করতে প্রতিজ্ঞাবদ্ধ, যারা রাষ্ট্রের কাজ এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় জড়িত। এটি একটি কার্যকর এবং স্বচ্ছ সরকার পরিচালনার জন্য অপরিহার্য, যা সমাজের সকল স্তরের মানুষের আস্থা অর্জনে ভূমিকা রাখবে। আমরা স্বাস্থ্য এবং শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানোর গুরুত্বকে গুরুত্ব দিচ্ছি, কারণ এটি দেশের ভবিষ্যৎ উন্নয়নের জন্য অপরিহার্য। এই খাতে বিনিয়োগ করার মাধ্যমে দক্ষ মানব সম্পদ তৈরির সম্ভাবনা বৃদ্ধি পাবে। আন্তর্জাতিক চুক্তি এবং সমঝোতার প্রতি আমাদের সরকারের প্রতিশ্রুতি রয়েছে, যা বাংলাদেশের স্বার্থের সুরক্ষা এবং আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নে সহায়ক। এই প্রতিশ্রুতি দেশের বৈশ্বিক অবস্থানকে আরও শক্তিশালী করতে সহায়ক হবে। জলবায়ু পরিবর্তন আমাদের জীববৈচিত্র্যকে হুমকির মধ্যে ফেলছে এবং এটি আমাদের জীবনের মানকে ক্ষতিগ্রস্ত করছে। এই সমস্যা মোকাবেলায় কার্যকরী পদক্ষেপ নেওয়া জরুরি, যাতে পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। বাংলাদেশে প্রতি বছর জলবায়ু পরিবর্তনের কারণে ছোট চাষিরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাদের সুরক্ষার জন্য প্রযুক্তি ও সমর্থন প্রয়োজন, যা তাদের জীবিকার নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হবে। একটি স্থায়ী এবং সুশৃঙ্খল অর্থনীতি গড়ে তোলার জন্য সামাজিক ব্যবসা ও উদ্ভাবনী সমাধানের গুরুত্ব অপরিসীম। এতে যুবকদের কর্মসংস্থান ও সৃজনশীলতার সুযোগ তৈরি হবে, যা দেশের অর্থনীতির উন্নয়নে ভূমিকা রাখবে। বাংলাদেশ গাজার পরিস্থিতিতে পূর্ণ যুদ্ধবিরতি ও দুই রাষ্ট্র সমাধানের আহ্বান জানাচ্ছে। এটি মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য অত্যাবশ্যক, যা আন্তর্জাতিক সম্পর্কের স্থিতিশীলতা আনার ক্ষেত্রে সহায়ক। মিয়ানমার থেকে ১-২ মিলিয়ন রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ায় বাংলাদেশ গুরুতর সামাজিক ও অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। মানবিক কারণে এই সংকটের সমাধানের প্রয়োজন, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা দাবি করে। বিকাশমান দেশগুলোর উপর ঋণের বোঝা বাড়ছে, যা বাংলাদেশের মতো দেশের জন্য বড় ঝুঁকি সৃষ্টি করছে। আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে সমস্যা সমাধানের উদ্যোগ নিতে হবে, যাতে উন্নয়ন প্রক্রিয়া ব্যাহত না হয়। বাংলাদেশের প্রবাসী যুবকদের জন্য নতুন দক্ষতা অর্জন গুরুত্বপূর্ণ। তাদের কর্মসংস্থানের জন্য নতুন পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে, যাতে বৈশ্বিক বাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে পারে। বাংলাদেশ কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে আগ্রহী। এই প্রযুক্তির মানব সম্পদের উপর প্রভাব এবং সঠিক ব্যবহারের জন্য বিজ্ঞানীদের সচেতন হতে হবে, যাতে উন্নয়ন প্রক্রিয়া ত্বরান্বিত হয়। দক্ষিণ গ্লোবাল দেশগুলির জন্য একটি নতুন সহযোগিতার কাঠামো তৈরি করা দরকার। এটি কর্মসংস্থান এবং অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করবে, যা বৈশ্বিক ভিত্তিতে একটি স্থিতিশীলতার পরিবেশ গঠন করতে পারে। মাইক্রোক্রেডিটের ওপর ১৯৯৯ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত প্রস্তাব বাংলাদেশে অর্থনৈতিক উন্নয়নের একটি উদাহরণ। এটি দেশটির সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
শান্তি, নিরাপত্তা এবং ভারসাম্য বজায় রাখতে বিশ্ব নেতাদের উপস্থিতি বাংলাদেশের বৈশ্বিক উদ্যোগের প্রতিফলন। এটি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থানকে আরও সুদৃঢ় করেছে। সমতা ও ক্ষমতায়নের জন্য নারী পুরুষের সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে, যা বাংলাদেশের উন্নয়নের জন্য অত্যন্ত জরুরি। এই উদ্যোগ দেশের সামগ্রিক উন্নয়নে একটি নতুন মাত্রা যোগ করবে।